বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রতিদিন দুটি করে কলা খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হবে এবং শরীরে কি কি উপকার হবে। এই কলার মধ্যে লুকিয়ে রয়েছে পুষ্টির ভাণ্ডার। কোনো ব্যক্তি একবেলা না খেয়ে যদি দুটি থেকে চারটি কলা খেয়ে নেয়, তাহলে তার একবেলার খাবারের চাহিদা সম্পূর্ণভাবে মিটে যাবে এই কলার থেকে। কলা ফাইবার এবং সুগারের খুব ভালো উৎস। এছাড়া কলার মধ্যে রয়েছে ভরপুর মাত্রাতে ভিটামিন B1, vitamin B3 এবং ভিটামিন B6। এছাড়াও এই কলার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ভরপুর মাত্রাতে থাকে, আর থাকে ভিটামিন সি। এছাড়া একটি কলার মধ্যে প্রায় 64% মতো জল থাকে, যা আমাদের শরীরের জলের চাহিদাকে পূরণ করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কেন প্রতিদিন দুটি করে কলা খাওয়া উচিত, কলা খাওয়ার নিয়ম এবং কারা কারা কলা খেতে পারবে না। নাম্বার 1, শক্তি এবং এনার্জি বৃদ্ধির জন্য। কলার মধ্যে ভরপুর মাত্রাতে পটাশিয়াম এবং সুগার থাকার জন্য আমাদের শরীরে এনার্জি বৃদ্ধির জন্য খুব ভালো সহায়তা করে। তাই যারা অ্যাথলিটস কিংবা খেলোয়াড় রয়েছেন, তারা অনেকক্ষণ না খেয়ে থেকে কলা খেয়ে নেন, কারণ এই কলা থেকে প্রয়োজনীয় এনার্জি প্রোভাইড হয়ে যায়। তাই প্রতিদিন যদি দুটি করে কলা খাওয়া যায়, তাহলে শরীরে পর্যাপ্ত পরিমাণে এনার্জি এবং শক্তি ভরপুর মাত্রাতে বজায় থাকে। নাম্বার 2, উত্তেজনা ও মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কলা। কলার মধ্যে অ্যামাইনো অ্যাসিড, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকে। এই উপাদানগুলি আমাদের শরীরে খুব প্রয়োজন মানসিক উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তাই যারা মানসিক অস্থিরতা, অ্যাংজাইটি, স্ট্রেস এই সমস্ত সমস্যায় ভোগেন কিংবা অনিদ্রায় ভোগেন, তাদের জন্য কলা ঔষধের মতো কাজ করে। তার কারণ কলার মধ্যে এমন কিছু কম্পাউন্ড রয়েছে যা আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিন এবং মেলাটোনিন এই দুটি হরমোনের নিঃসরণ বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন দুটি করে কলা খেলে আমাদের মানসিক উত্তেজনা কমে, মেন্টাল ডিপ্রেশন এবং অনিদ্রার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে আপনারা বিকেলের দিকে দুটো করে কলা খেতে পারেন এবং রাত্রে যদি ঈষদুষ্ণ এক গ্লাস গরম দুধ খেতে পারেন, তাহলে এই সমস্যা সহজেই সমাধান হয়ে যায়। নাম্বার 3, হার্টের রোগীদের জন্য। যারা হার্টের সমস্যায় ভুগছেন কিংবা যাদের হার্ট দুর্বল, তাদের হার্ট মজবুত করার জন্য এবং শক্তিশালী করার জন্য সেক্ষেত্রে আপনারা সকালের দিকে প্রতিদিন দুটি করে কলা মুড়ির সঙ্গে মাখিয়ে খেতে পারেন। এতে হার্ট খুব স্ট্রং হবে, মজবুত হবে এবং হার্টের বিভিন্ন প্রকার সমস্যা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 4, নেজাল ব্লিডিং। যাদের নাক দিয়ে রক্তপাত হওয়ার সমস্যা রয়েছে, যাদের গরমের সময় নাক দিয়ে রক্তপাত হয় কিংবা যে কোনো কারণেই হোক নাক দিয়ে রক্তপাত হয়, তাদের জন্য কলা খুব দরকারি একটি খাবার। সেক্ষেত্রে প্রতিদিন দুটি কলা এক গ্লাস দুধের সঙ্গে দিয়ে টুকরো টুকরো করে কেটে কিংবা চটকে খেয়ে নিতে পারেন এবং এটা যদি আপনি মিনিমাম এক সপ্তাহ করতে পারেন, তাহলে আপনার নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা চিরতরে বন্ধ হয়ে যাবে।
নাম্বার 5, ওজন বৃদ্ধির জন্য। যারা খুব রোগা পাতলা, যাদের শরীরের ওজন কম, যাদের ওজন বাড়ছে না, সবসময় ক্লান্ত অনুভব হয়, তাদের ক্ষেত্রে কলা একটি অপরিহার্য খাদ্য। সেক্ষেত্রে প্রতিদিন ব্রেকফাস্টের পর দুটো করে কলা এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে ঈষদুষ্ণ এক গ্লাস গরম দুধ খেলে ও শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। নাম্বার 6, গর্ভবতী মহিলাদের জন্য। যে সমস্ত মহিলারা গর্ভবতী থাকেন তাদের শরীরে ভিটামিন মিনারেলসের চাহিদা অতিরিক্ত বৃদ্ধি পায়, তাদের জন্য কলা উপকারী একটি খাবার। সেক্ষেত্রে প্রতিদিন দুটি করে কলা খেলে তাদের শরীরে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা খুব দ্রুত পূরণ হয়ে যাবে। এছাড়া এই কলা গর্ভস্থ ভ্রূণের বৃদ্ধি ও বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। শিশুদের বাড় বৃদ্ধি এবং মস্তিষ্কের বিকাশের জন্য কলা খুব প্রয়োজনীয় একটি খাবার। তাদের ক্ষেত্রে দুটি করে কলা খুব প্রয়োজন প্রতিদিন, কারণ এই কলার মধ্যে রয়েছে ভিটামিন B1, B3 এবং B6। প্রত্যেকটি উপাদানই শিশুর মস্তিষ্কের বৃদ্ধি ও বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। এছাড়া থাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো শিশুর শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। তাই প্রতিদিন শিশুদের দুটি করে কলা খেতে দেবেন। নাম্বার 7, বয়স্কদের জন্য। বিশেষত 40 থেকে 50 বছরের উপরে যাদের বয়স, তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতির জন্য, পটাশিয়ামের ঘাটতির জন্য শরীরে নানা রকম সমস্যা হয়ে থাকে। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন ক্যালসিয়াম হাড় মজবুত করার জন্য এবং পটাশিয়াম উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করার জন্য। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে এই ক্যালসিয়াম এবং পটাশিয়াম শরীরের জন্য খুব প্রয়োজনীয় দুটি উপাদান। তাই বয়স্কদের হাড়ের ভঙ্গুরতা রোধ করার জন্য এবং হাড়ের কার্যকারিতা নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিন দুটি করে কলা খাওয়া অত্যন্ত জরুরি। বয়স্কদের ক্ষেত্রে আরেকটা কমন সমস্যা দেখা যায় কনস্টিপেশনের সমস্যা। কলার মধ্যে রয়েছে ভিটামিন B6 এবং ফাইবার এবং ভিটামিন সি, যা কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে, মল নরম করে, তাই সহজে মলত্যাগ হয়। নাম্বার 9, আলসারের সমস্যার ক্ষেত্রে যারা দীর্ঘদিন পেটে আলসারের সমস্যায় ভুগছেন, কলা অত্যন্ত উপকারী একটি খাবার। আলসারের ক্ষেত্রে কি হয়, আমাদের পাকস্থলীর মধ্যে কিংবা ইসোফেগাসের মধ্যে ঘা হয়ে যায়, আর এই ঘা হয় মূলত অতিরিক্ত অ্যাসিড ফরমেশনের জন্য বা অ্যাসিড রিফ্লাক্সের জন্য। প্রতিদিন আপনি যদি দুটো করে কলা খান, সেক্ষেত্রে কি হয়, ওই আলসারের উপর একটা লেয়ার তৈরি হয়ে যায়, ওই ঘাটাকে আর বৃদ্ধি হতে দেয় না। নাম্বার 10, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা প্রতিদিন দুটি করে কলা খেলে এই কনস্টিপেশনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই কলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যে ফাইবার মলকে নরম করে, তার ফলে সহজেই মলত্যাগ হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। তাই যাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তারা প্রতিদিন দুটি করে কলা খাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম প্রতিদিন দুটি করে কলা খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন হবে এবং কি কি উপকারিতা দেবে। এখন আমি আপনাদের বলবো কলা কারা খেতে পারবেন না।
নাম্বার 1, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কলা খেতে পারবে না। কিন্তু গবেষণা বলছে কলার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই লো, সেক্ষেত্রে দুটি করে কলার পরিবর্তে একটি ছোট সাইজের কলা আপনি খেতে পারেন। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন সেক্ষেত্রে তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যাদের সুগার লেভেল বাড়া আছে তারা কলা খাবেন না। 2 নম্বর, যাদের কলা খেলে অ্যাসিডিটি বা ইনডাইজেশনের মতন সমস্যা হয় তারা কলা খেতে পারবে না। যাদের কলাতে অ্যালার্জির সমস্যা আছে তারা কলা খেতে পারবে না। সেক্ষেত্রে যাদের কলাতে অ্যালার্জি রয়েছে তারা কলা খাওয়ার কিছুক্ষণ পর পেটে জ্বালা পড়ার সমস্যা হয়, পেটের মধ্যে অস্বস্তি হয়, শরীরে ত্বকের মধ্যে আমবাতের মতো সমস্যা হয়, র্যাশেস বের হতে দেখা যায়, ত্বকে চুলকানি হয়, লাল হয়ে যায়, সেক্ষেত্রে তারা কলা খাওয়া থেকে বিরত থাকবেন। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন।